আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইছাপুরা ইউনিয়নের পশ্চিম পাড়ায় মোহাম্মদ নুর আলম ভাইয়ের মিনি ডেইরি ফার্মে। আপনারা দেখছেন পদ্মা টিভির কৃষি, আপনাদের সাথে রয়েছে আমি সাখাওয়াত হোসেন। আজকে নুর আলম ভাইয়ের কাছ থেকে জানবো ওনার এই মিনি ডেইরি ফার্ম করার উদ্দেশ্য এবং সেখানে বর্তমানে কয়টি ষাঁড় গরু রয়েছে এবং আবার কুরবানি ঈদে ওনার এই ফার্ম থেকে কেমন সার বিক্রি হবে। চলুন তাহলে নুর আলম ভাইয়ের সাথে কথা বলা যাক। কেমন আছেন নুর আলম ভাই?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই মিনি ডেইরি ফার্ম করার আসলে উদ্যোগটা কখন মাথায় আসে?
উদ্যোক্তা ভাই আসলে এটা মূলত এটা একটা টেস্টমূলক। আমি ছোট একটা ফার্ম স্টার্ট করেছি, পাঁচটা গরু ছিল, দুইটা বিক্রি করে দিছি, আর এই তিনটা কোরবানির জন্য তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্ম আসলে কত সালে প্রতিষ্ঠা করেন এবং কত টাকা পুঁজিতে প্রথম শুরু হয়?
আমি ফার্মটা স্টার্ট করি আপনার দুই হাজার তেইশে, দুই হাজার তেইশ সালে স্টার্ট করি।
হুম,
পুঁজি অল্প পুঁজি, আপনার প্রায় সাত লক্ষ টাকা পুঁজি দিয়ে করছি গড় সহকারে।
প্রথম প্রথম কয়টা সার দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি শুরু করি প্রথম পাঁচটা দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে এটা কত সালে শুরু করেছিলেন?
দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে। অর্থাৎ এর মধ্যে কতবার গরু বিক্রি করেছেন হাটে নিয়ে?
আমি একবারে বিক্রি করছি, দুইটা গরু বিক্রি করে দিছি, পাঁচটা থেকে দুইটা গরু বিক্রি করে দিছি, বর্তমান তিনটা রয়েছে।
আর বর্তমানে তিনটা রয়েছে। আপনার এই মিনি ফার্ম করার পর থেকে আসলে লাভের মুখটা কেমন দেখছেন?
আশাবাদী এবার বিক্রি হওয়ার পর লাভ আশঙ্কাজনক হতে পারে, এরকম আশাবাদী।
আপনি কি মনে করছেন যে ষাঁড় গরু ফার্ম করাতে বা ষাঁড় গরু লালন পালনে কেমন লভ্যাংশ রয়েছে?
লাভাংশ বলতে আমি তো আর আগে করি না, এই ফার্স্ট, কিন্তু বুঝতেছি ইনশাল্লাহ লাভ হবে।
আপনি আসলে হঠাৎ করে মানে এই ফার্ম করার উদ্দেশ্য মানে উদ্যোগটা মাথায় কিভাবে আসে?
না ছিলাম বাইরে, এটা একটু টেস্ট করতেছি, যদি এরকম লাভ হয় বা লাভের মুখ দেখি তারপরে আমি ফার্ম একটু বড় করার ইচ্ছা।
আচ্ছা, আপনি কি মনে করেন একজন ব্যক্তি যদি ষাঁড় গরুর ফার্ম দিতে চায়, এই ক্ষেত্রে আসলে তার কি উদ্যোগ নেওয়া উচিত?
এটা আসলে ষাঁড় গরু যদি আপনার ফার্ম দিতে চায় তা হ্যাঁ, নিজে পরিশ্রমী হতে হবে, নিজে উদ্যোগ নিতে হবে, নিজে কাজ করতে হবে, তারপর সে লাভ হতে পারবে।
আপনি এবছর কোরবানির ঈদে আপনার এই ষাঁড় গরুগুলোকে উঠাবেন, আপনি কি মনে করছেন যে এবার বাজারে আপনার কেমন আসলে লাভ থাকতে পারে?
জি, যদি বাজার ভালো হয় তো ইনশাল্লাহ লাভ হবে, আশাবাদী।
এই এই এখানে যে তিনটা সার রয়েছে এর মধ্যে তিনোটাই একটার পর একটা একটার পর একটা এইভাবে হয়েছে, আসলে একটা বড় ছোট তারপর বড়। তো এগুলো আসলে আপনার আহ কত বছর ধরে আপনি লালন পালন করছেন? দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ,
দুই হাজার তেইশে দুই মাসে তিন মাসে কিনছি,
তার মানে মোটামুটি প্রায় এক বছরের উপরে হয়ে গেছে।
এক বছর উপরে।
এক বছর লালন পালন করে বর্তমানে পর্যায়ে দাঁড়াইছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই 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 ষাঁড় গরুটার কোনো নাম টাম রাখছেন কিনা?
হ্যাঁ, এটার নাম জিদান।
জিদান রেখেছেন।
হুম,
তো জিদান কি আপনার আপনার কি হয়েছে?
জিদান মানে খুব হাউস করে ফেলতেছি, খুব খাইছে না, একদম শান্ত, একদম শান্ত।
আচ্ছা, ও তো খুব শান্ত একটা গরু। ঠিক আছে, এবার হাটে আপনার জিদানের আসলে কেমন দাম আপনি হাঁকতে পারেন বলে প্রত্যাশা করছেন?
তা তো সঠিক বলা যায় না, কিন্তু বাজারে রেট অনুযায়ী
আপনার আসলে ইয়াটা কেমন, যে আমার এমন একটা চাহিদা আছে, চাহিদাটা কেমন?
চাহিদা তো আসলে এখন বলা যাবে না। এই জিনিসটা আপনার গুপ্তি থাকাই ভালো, কারণ এটা একজন যদি পছন্দ হয়, শখ হয়, তো ওটা নিতে পারে। দামটা
আপনার চাহিদাটা বলতে পারেন, চাহিদা অনুসারে আপনার তো অবশ্যই চাহিদা বেশি কম হতে পারে।
এটা তো চাইতেছি চার লক্ষ টাকা
চার লক্ষ টাকা আপনার চাহিদা, এর মধ্যে বাজার বুঝে যতই বিক্রি করা যায়।
বাজার বোঝে।
ঠিক আছে, ধন্যবাদ নুর আলম ভাই। দর্শক, আমরা কথা বলছিলাম নুর আলম ভাইয়ের সাথে, যিনি একটি ডেইলি ফার্মের কর্ণধার, এবং তিনি বলছিলেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু এই নুর আলম ভাই দেশের বাহির থেকে দেশে ফিরে আসেন এবং সেখান থেকে ওনার ফার্ম করার একটা উদ্যোগ মাথায় আসে। সেখান থেকে উনি পাঁচটা ষাঁড় গরু নিয়ে ফার্ম শুরু করেন এবং সেটা উনি বলছিলেন যে আমি পরীক্ষামূলক একটা ফার্ম দিয়েছি, কিন্তু বর্তমানে আমার কাছে মনে হচ্ছে ফার্মের এই উদ্যোগটা আমার জন্য লাভজনক। এবং এখন ওনার তিনটি ষাঁড় গরু রয়েছে, পাঁচটি ষাঁড় গরু দিয়ে শুরু করেছিলেন, দুটি বিক্রি করে দিয়েছে, বাকি তিনটা আছে। এর মধ্যে একটি ষাঁড় গরু যথেষ্ট চোখে পড়ার মতো, যার নাম জিদান রেখেছেন। জিদানকে আসলে নুর আলম ভাই খুব শখ করে আউশ করে লালন পালন করেছে এবং এবছর কুরবানির হাটে ওনার প্রত্যাশা যে জিদানকে চার লক্ষ টাকার মধ্যে উনি প্রত্যাশা রাখছেন যে এই দামের মধ্যে উনি বিক্রি করবেন। দর্শক, বলাই যায় যে গরু লালন পালন একটি শখের জিনিস, যে সেটা যে কোনো পশুই হোক না কেন, শুধু গরু বা এমন কিছু না, যে কোনো পশুই একজন খামারের জন্য শখের বিষয় হয়ে দাঁড়ায়। অনেক শখ থেকে পশু লালন পালন করে একটি সময় এটি লাভের মুখ হয়ে দাঁড়ায়। এই নুর আলম ভাইয়ের ব্যাপারটা এমন ছিলেন যে উনি শখ থেকে পশু লালন পালন শুরু করেন এবং একটি সময় এখন এটি ওনার ব্যবসায় পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি, আপনাদের সাথে ছিলাম আমি সাখাওয়াত হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।